রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এটি বুখারীর হাদিস, যে একদল যুবক আসবে যখন তারা তারা নীতিবাক্য আওড়াতে থাকবে আর কোরআন তাদের গলদেশের নিচে নামবে না, এরা ইসলাম থেকে বিচ্ছিন্ন হবে এমনভাবে যেমন ধনুক থেকে তীর। আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন যে এদের হত্যাকারীদের পুরস্কৃত করা হবে। তাহলে হাদিসটি কত ভয়ঙ্কর একটু লক্ষ্য করেন। আর আজকে যখন আমরা সোশ্যাল মিডিয়ায় একটু লক্ষ্য করব তখন আমরা দেখব যে এআই এর মাধ্যমে অনেক এমন রিলস আমাদের কাছে আসছে, আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন বিষয়টা, যে এইগুলো তো শুধুমাত্র নীতিবাক্য বলা হয়, শিক্ষণীয় কথাগুলো বলা হয়, যেগুলো শুনলে মনে হয় সত্যিই কত ভালো কথা বলছে। তো এইটা এটা হচ্ছে এইটা হচ্ছে মানে মাহল তৈরি করা হচ্ছে, পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এই যে বিষয়টা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আজকে এআই এর মাধ্যমে হচ্ছে, ঠিক আছে, কিন্তু কালকে দেখা যাবে এইটা তখন মানুষ আপন করতে লাগবে। আজকে যারা ছোটো ছোটো বাচ্চা আছে, আমাদেরকে দরকার তাদেরকে এটা লক্ষ্য রাখা যে সেটা সেইগুলো তারা দেখছে না তো, সেগুলো দেখলে সেগুলো কী হবে, তাদের অন্তরের মধ্যে গেঁথে যাবে। ঠিক একইভাবে যখন আমরা ছোটো ছিলাম, আমরা যেসব খেলাগুলো খেলতাম বা যেসব কথাগুলো আমরা শুনতাম, তা যেসব জায়গায় আমরা যেতাম, আমরা দেখব সেগুলো আমাদেরকে আজও ভালো লাগে। আমরা যখন দেখি আমরা বলি হ্যাঁ সময়টা কত সুন্দর ছিল। তো পুরোনো দিনের স্মৃতি ভালো লাগে, বাচ্চা বয়সের স্মৃতিগুলো। তো আজকে ওদের এগুলো বাচ্চা বয়সের স্মৃতি। তো যখন ওরা কালকে যখন ওরা নিজের জীবনটা যাপন করবে তখন এগুলো তাদের মনে যদি গেঁথে থাকে তাহলে তারা তো সেগুলোই করতে চাইবে না। তো হাদিসটা এখানে কত ভয়ঙ্কর যে, আর এই যে নীতিবাক্য আওড়াতে থাকবে ওইসব যুবকদের কথা বলা হয়েছে যে তাদের কোরআন তাদের গলদেশের নিচে নামবে না। তো এইগুলো যদি মনমানসিকতার মধ্যে ঢুকে পড়ে, তারপরে কোরআন পুড়িয়ে পড়ে, তখন কোরআন তো তার গলদেশের নিচে নামবে না, অন্তরে প্রবেশ করবে না। কত ভয়ঙ্কর বিষয়টা। তো আমরা অজান্তিতে আমাদের বাচ্চাদেরকে কত বড় বিপদের মুখে দিয়ে দিচ্ছি, আমরা বুঝতেও পারছি না, আমাদের অনুভূতির মধ্যে নেই, অনুভূতির বাইরে, শুধুমাত্র একটু আরামের জন্য যে তুই ফোন নিয়ে খেলা কর, ফোন নিয়ে পড়াশোনা কর, ফোন নিয়ে তুই যা করবি কর, আমাকে ছেড়ে দে, আমি আমার সময় কাটাই, আমি আমার কাজ আছে, আমাকে এইটা করতে হবে ওইটা করতে হবে, আমরা ছেড়ে দিয়েছি। এই ফোনটা খুব ভয়ঙ্কর জিনিস, আমরা একটা ভয়ঙ্কর একটা সঙ্গীর সাথে বন্ধুর সাথে ছেড়ে দিয়েছি দিনরাত। এটা নয় যে ফোন দেওয়া যাবে না, সেটা আমি বলছি না, আমি বলছি যে আমাকে দেখতে হবে যে বাচ্চারা আমার কী দেখছে ফোনের মধ্যে। শুধু নিশ্চিন্ত হয়ে গেলে হবে না যে সে গেম খেলে না বা সে কিছু, সে সিনেমা দেখছে না, সে গান শুনছে না, তাহলে আমি নিশ্চিন্ত, সে পড়াশোনার বিষয় দেখছে অথবা সে এইগুলো যে দেখছে এগুলো শিক্ষণীয়, এগুলো শিক্ষণীয় নয়। শিক্ষা এখান থেকে নাই। যদি আমরা আমরা অভিভাবক, আমরা যদি কেউ এটা ভেবে থাকি যে এখান থেকে শিক্ষা আছে, ছেলেরা এখান থেকে শিখে নেবে, সেটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। কারণ শিক্ষার জায়গাই হচ্ছে কোরআন আর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন থেকে শিক্ষা দিয়েছেন, হাদিস থেকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন যে আমি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছি।
তো কখনোই ডিভাইসের মাধ্যমে আমরা শিক্ষা পেতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দান করেছেন কলম দ্বারা, এটা আমাদেরকে বুঝতে হবে। তার মানে কি কোরআন হাদিস আর শিক্ষার কাঠামো হচ্ছে কি, শিক্ষার মূল জায়গা কি কোরআন আর হাদিস। যখন কোরআন অবতীর্ণ করা হয়েছিল সেটাই তো ছিল সব থেকে অন্ধকার যুগ। সেখানে সভ্যতা ছিল না, সেখানে মনুষ্যত্ব ছিল না, সেখানে বিবেক বুদ্ধি কিছুই ছিল না, জুলুমই জুলুম, গোটাটাই অন্ধকার, একটা একটা গোটা সমাজ ব্যবস্থা অন্ধকারাচ্ছন্ন। সেখানে কোরআন অবতীর্ণ করা হলো, সেই কোরআনের আলো কি আজকে সাড়ে চোদ্দোশো বছর পরেও তা আলোকিত করছে। সেই কোরআন সেই অন্ধকারকে দূর করেছে। তো আজকে আমরা যখন আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমত থেকে অনেক ভালো অবস্থায় আছি, তো আমরা কেন কোরআন থেকে শিক্ষা পাবো না? শিক্ষার জায়গাই হচ্ছে কোরআন।